এই জিল্লু, মাল দে।
আরে রাহেন আপনি সাইলেন্ট। ও কেন মারছেন? আদি মোগল লোক যারা মারতে লাগছেন হেতি দৌড় হয় ওই।
এবার আমার নিষেধ তো ভুলই হইতে রে না, তুই আমার পোড়া মাল খাওয়াইছো মনে হয়। তাড়াতাড়ি দেখ, যাইয়ে তাড়াতাড়ি দেখ।
আরে আল্লাহ,
বাবারে কিডনিটা বুঝি গেল রে।
এ তোর কোন আইন লাগছে?
কিডনিতে লাগছে ওস্তাদ।
তোর
অন্ডকোষ ফাড়াইয়া আলাইছে।
এ উস্তাদ কাম সারছে। এক দুইটার দিয়ে একটার বসে অন্ডকোষের গোড়া আর একটা বসে কিডনির গোড়া।
सब क्या देखना पड़ रहा है।
এবার তোর চুরি গাড়ি তো উঠো, তোর চুরি মাই করেতে উঠো, হাসপাতাল লইতে লাগবে। তোর চুরি আয়, তোর চুরি আয়।
আচ্ছা। এই জিল্লু, মাল দে।
দাঁড়ান, আপনি কই যেতেছেন?
প্লিজ একটু স্যারের সাথে কথা বলবো।
আচ্ছা, পারমিশনটা নিয়ে নিই।
ওকে আসতে দে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি ভালো আছেন? আমি পাশের এক এতিমখানা থেকে আসছি। ওখানে ছেলেপান খুব অসহায় গরিব। শুনছি নাকি আপনি এই এলাকার একজন বড় লোক, তো আপনার কাছে আসছি, আপনি কি ওদেরকে একটু সাহায্য করবেন?
আচ্ছা দেখতেছি। এই জায়গায় 50 লাখ টাকা দিয়ে দাও তো।
স্যার আসলেই আপনি অনেক বড় মনের মানুষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। তাহলে আসি এখন স্যার, আসসালামু আলাইকুম।
এই জিল্লু।
জি বস।
আচ্ছা এই মেয়েটা কে রে? তাড়াতাড়ি খোঁজ লাগা, মেয়েটাকে আমার খুব ভাল লাগছে।
ভালো লাগছে বা ওস্তাদ, খাইতে দেন।
তোকে তাড়াতাড়ি খোঁজ লাগাইতে বলছি, খোঁজ লাগা, এত বেশি বোঝস কে?
জি বস, এখনই যাইতেছি।
আমার মাথায় নষ্ট, টাকা লাগবে 800। ওই উত্তর পাড়ার মালিককে কি দলিলে সই করছে?
ভাই প্রথমে রাজি হয়েছিল না, বেমালা মরামরি করছে, পরে যায় ঠাডাই একটা দিয়েছি কানের নিচে, এই তাতে দূর দূরে সই দিয়ে দিছে।
अच्छा ठीक है।
সাব্বাস বেটা সাব্বাস, এইটাই তো তোর দিয়ে আশা করছিলাম। ওই উত্তর পাড়ার খালিকের কি খবর?
ও খালিককে সই দেবে না, ঠিক আছে, ও জন্মের ভ্যাংরা অর্ধে অর্ধে ওই হইবে না, আমি পারলে আমি যাই লইয়েন যাবেন।
ওটা আমারই যাইতে হবে, ও জানে না যে আমি কেমন লোক।
अच्छा।
রোহন।
জি উস্তাদ।
মালটা কেড়ে, এত সুন্দরী মাল আমাদের মহল্লায়। হ্যাঁ, ওটাকে তো টেস্ট করা দরকার। আহা, মরি মরি কি সুন্দর রূপ। সুন্দরী, তুমি কোথা হতে এসেছ? বলো বলো, পরিচয় বলো।
একই আপনারা কারা, আমার পথ আটকাচ্ছেন কেন?
সুন্দরী, তোমারে দেখিয়া আমার মনটা আনসান করতেছে। সুন্দরী, তোমাকে আমি বিয়ে করতে চাই।
এগুলো কি? আপনি আমার বাবার বয়সী।
রোহল।
জি উস্তাদ।
মালটা কোন গোডাউনের খোঁজলা?
মালটা উস্তাদ আপনার লাগে মানাইবে ভালো, ওটা আমি খোঁজ লইতেছি।
হ্যাঁ, তাড়াতাড়ি খোঁজ নে।
ওস্তাদ কাজ আছে, ওই যে খালিককে যে সই দেন লন, এদিকে যাইতে হইবে।
আচ্ছা চল।
Loan loan.
ওস্তাদ আমার সমস্যা কি কন দি? এক নম্বর গেল বলান দেন, দুই নম্বর গেল বলান দেন, প্রায় আগদে বয়সে আগেটা পড়বে, এর মধ্যে আমি ডাকুন পুরুত করে উপরে উঠে গেছে, বাড়ি গেছি কলছে নাই।
দুর্বল ফুরবত জানি কমের তোরা পামুয়ানে আগামাগা পামুয়ানে আমার গার্লফ্রেন্ড টিস করছে। এই কি করে ওটারে অজাগার নাকি?
ওস্তাদ ওয়াজা করাইবে না সদাগর সদাগর।
হাই ওই সদাগর যাওয়াই হইবে নে। তাই এই হালার ফালার ডাক দে, তাড়াতাড়ি ডাক দে, আমার মন মেজাজ কিন্তু হয়নি, আমি গরম। যা।
ওই সদাগর হালার হালা, তুই কম নে, আমি জিল্লু, তোরে বসে বলায় তাড়াতাড়ি বাইরে আয়।
মাথা নষ্ট, টাকা লাগবে 800। ওই তোরা কারা রে? আমার বাড়িতে আইসা আবার চিল্লা চিল্লি করস আমার বাড়িতে বসা।
এই জিল্লু, মাল দে।
এ জিল্লু মাল দে। তোর দুর্গত ফুরগত জানি কমেন একটা চোবরাই দাঁতারাই দিম সর ওরা বিড়ি দে বিড়ি, এ মাল দে তুই কি আলার বেলায় খাইছে তোমার নিজেরটা রে। তুই বিড়ি দে বিড়ি দে বিড়ি খেম বিড়ি খেম বিড়ি দে। এই অজাগার ও নাই থুকু সওদাগার বের মোদাচ্ছে শয়তানটা খাটাসটা। তুই আমার গার্লফ্রেন্ডের দিকে হাত দেছো, তোরে আজ টোকরা চির গেলাম।
এই কুচকে ছাড়া, তুই আমার সাথে টক্কা দিতে আইছো, তোর মতো কত শতে শতে মস্তান রে টিপ দিয়ে মারছি, আর তুই আইছো আমার সাথে টক্কা দিতে। ওরে বাড়ির কুত্তরা পর্যন্ত আমি মাইরা হালাইছি টিপ দিয়া।
ও বাবা, টিপ দিয়ে যখন কুত্তই মারিয়া লাইতেছে, মোরও তো মারিয়া লাইতে মুই যাই।
এ তুই ঠিক ঠিকই মের যাইয়া, তুই আমার গার্লফ্রেন্ডের টিস করছো না? আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দেয় হ্যার কোনো ক্ষমা নাই, হ্যার আমি বরবাদ করে দিলাম। এ গুল্লি কর।
कैसा लगा मेरा मजाक?
এই জিল্লু।
ওস্তাদ মোর সময় নাই, মোর মুতে ধরছে, ও বাইসে থাকলে আমার পামু অনেক।
আমি কি ধরা খাই গেলাম নাকি? ভাই এইবারের মতো মোরে মাফ করিয়ে দেন, আর এরম জীবনে হইবে না ভাই।
যা, তোরে মাফ করে দিলাম।
আপনি একটা মোরে উপকার করতে পারবেন?
কি উপকার?
আপনি মোর লাগে অভিনয় করতে পারবেন? আমের 5 লাখ 10 লাখ 1 কোটি 2 কোটি 3 কোটি যা লাগে দিমু ভাই, আমি মোর লাগে একটু অভিনয় করবেন, পারবেন?
আর কি অভিনয় করতে হবে?
তাই শোনেন। হ্যাঁ গেলাম আমি, ভালো থাকেন।
এ মাপসা, তুই কার গার্লফ্রেন্ডের লগে টিস করছো? মাপসা।
মাগো, আমার তো ভুল হয়ে গেছে, তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমার ধর্মের মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওঠেন ওঠেন, আর কখনো এরকম মেয়েদের দেখলে এরকম ইভটিজিং করবেন না। হ্যাঁ,
নেক্সট টাইম যদি তোমারে কেউ ডিস্টার্ব করে তাইলে এই আরিয়ান মির্জাফরকে কবা।
হ্যাঁ ওস্তাদ, মির্জা ফোন না, মির্জা মির্জা।
মির্জা মির্জা মির্জাকে বলবা।
আপনাকে আমি কেন বলতে যাব? আপনি কি হন আমার?
আপনি কি হন মানে? তুমি এই কথা বলতে পারলা? তোমার এই কথা নিয়ে আমার বেশি খান উঠে গেছে। আমি তোমার কেডা ওই তুমি জানো না?
আমি জানি না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। তুমি আমার কি মানে? তুমি আমার প্রাণ।
আরে ওস্তাদ প্রাণ না, প্রাণ প্রাণ।
ও ফেরান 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 কোম্পানির। যাই হোক, তুমি আমার ফেরান, তুমি এই কথা কইলে হয়। হ্যাঁ, তোমার আমি কত লাভ করি, ভালোবাসি, তুমি বোঝো না।
শোনেন, আপনি যদি নেশা কখনো ছাড়তে পারেন তখনই ভেবে দেখব।
আরে শুধু নেশা কেন, তুমি যদি বলো তোমার জন্য আমি সব ছাড়িয়ে দিতে পারবো। এ জিল্লু মাল দে। না আমি মাল টাল খাই না, আমি ইয়ে বা টিবা কিচ্ছু খাই না ভাই, তুই খা। এ জিল্লু চল যাই জানে মান। এই শালা তুই মাল দিলি কে?
ওস্তাদ আমার কষ্ট দেখে মোর কষ্ট লাগে, এই লেগে আমার মালটা দিছি।
না কোনো মাল দেওয়া চলবে না, তুই জানো না আমার মাল খাওয়া নিষেধ। হ্যাঁ।
বস, আপনি যে কাজের জন্য আমারে পাঠাইছিলেন, আপনার ভাগ্য খুব সিরিয়াস। আমি কোন রকম জানডা লই বাইচাইছি।
দা বেটা, আজ পর্যন্ত তোরা দিয়ে একটা কামও সম্পূর্ণ হয় নাই, তোরা দিয়ে কিচ্ছু হবে না। তুই 1 কোটি টাকার বিনিময়ে কাজটা আমার করিয়ে দিবি, কিন্তু তাও তুই পারলি না। যা, তোর কাজ করা লাগবে না আজ থেকে, এই দিয়ে তুই বাদ, তুই যা ব্রয়লার মুরগির ফার্ম দিয়ে খা, যা।
বস, আপনি আমার ভুল বুঝছেন না, আমি 360টা খুন করছি, একটা সুযোগ দেন। ওর একটা গার্লফ্রেন্ড আছে, ওরে যদি মনে করেন আপনি গাইল করতে পারেন, তাই মনে করুন ওই নিজেই খুন হয়ে যাইব।
সাব্বাস সাব্বাস, এই বুদ্ধিটা দেওয়ার জন্য তোকে অনেক অনেক ধন্যবাদ।
বাপের নাম গাব গাছ আমার।
যা, তুই একটা ভালো একটা কিলার বিশ্রা, কিলার বিশ্রে তারপর ওরা কিডন্যাপ করার ব্যবস্থা কর, টাকা যা লাগে আমি দেবো আমি। যা,
আরে বস, আমাদের মিটিং আছে, আপনি অর্ডার দিছে, আমি ওরে গুলি করে ফালাই দিয়াম।
কিন্তু মনে রাখিস এইটাই কিন্তু তোর লাস্ট চান্স।
আচ্ছা বস।
হ্যালো আরিয়ান বস, আপনার গার্লফ্রেন্ডে তো এক লোক গুলি করছে, আব্দুল নামে লোক।
আমার মেশিনটি আবার বরবাদ হয়ে গেলে নি?
না আছে, এর ফাইজে নিয়ে আছে।
তাই দাঁড়া, আমার গার্লফ্রেন্ডের গুল্লি মেরছে কেডা? এমন কোন মারক আছে বেটা এই এলাকায়? আয়, গুল্লি মেরছে কেডা?
ওই আমনের মামু আমারে ভাড়া দিয়ে আইনে এবার গুলি করতে কইছে, আমি তো গুলি করে দিছি ভাই, আমার দোষ নেই এখানে কোনো।
এ জন্যা বাবা বাবা থকু জিল্লু, এ জিল্লু,
ওস্তাদ বলাইছেন কে? মই বেশি মরতে মত পড়ছে মোর প্যান্টে।
তা বেটা সাপ পোষা এককাল। এ তোর মামু কই? তোর মোতামুতি মামু, তোর মামু কমে
কে আমার মামু কি হচ্ছে?
না বেটা, আমার মামু হ্যারে জেমে পাবি, হ্যারে ধরিয়ে লই যাবি, হ্যারে তাড়াতাড়ি লই, হ্যারে অন্ড কো সির দিলাম লইয়ে।
যাইতে আছি।
এ অর্জন কি হরা লাগবে?
ওস্তাদ আমারে মাফ করে না, আমি প্রফেশনাল কিলার, আমি তো ভাড়ায় কাজ করি ভাই।
তোর মাপ। এ বেটা, আমি আরিয়ান মির্জা, আমার দ্বারে কোনো মাপ হইবে না। আমার গার্লফ্রেন্ডের গায়ে যে বন্দুক মারছে, হ্যাঁ আবার কি মাপ? এ আরে ধরিয়ে হওয়া দি।
বাইক না, মুই এসব কামের মধ্যে জড়িত নাই, তুই মোরে এবারে লেগে একটু ক্ষমা করিয়া দে বাইক না।
মামু, আমার টাকা পয়সা ধন দৌলত সব আপনি খাইতে আছেন, আমি কিচ্ছু কই নেই, কিন্তু আমার গার্লফ্রেন্ডের দিকে আপনি নজর দিয়েছেন,
এর কোনো ক্ষমা নাই।
বস, ও বস, হ্যাঁ একটা ব্যাড নিউজ আছে। কি? নিতু ভাবির তো বিয়ে হয়ে যাইতে আছে।
কি? মাল রেডি কর, তাড়াতাড়ি যাইতে হইবে।
এ জিল্লু,
জি বস, বলাইছেন কা? মরতে বইছে, আমি মরতে মরতে গেলি আমি ডাক দেন। হ্যাঁ কা
তোর মুখ, তুই AK-47টা লই আয়, আর আমার ওই রান্দালা কুড়ুলটা লই আয়। যা তাড়াতাড়ি যা, আজ কো ভাইয়ে ফাতা ফাতা বানাই গেলাম আজ।
যাইছিস বস।
আরে তোর মতন দুধের শিশুর লাগে আমি কি বুঝবো? আরে এত আমার পিস্তল লাগবে না, আমি এমনি বুঝবো।
আমি না বলদের লাগে বুঝাই মোর পিস্তল লাগে, লাগলে না পিস্তল হালাই দিলাম। দেখ মনে কোন রুমবাট আছে রে।
চাচো ভাই মোর অন্ধকোষ যাই করছে।
রাখ, অন্ধকোষ যায় যাও, শালারও শালা তোর আজ মেয়েদের আর কাটি শুরু দিলাম।
নিতু তুমি?
হ্যাঁ আমি।
তুমি না কইছিলা আমি নেশা ছাইড়া দিলে তুমি আমারে ভালোবাসবা? আমি তো নেশা ছাইড়া দিছি, তারপরও তুমি গুল্লি করতে পারলা?
হ্যাঁ পারলাম। তুই কি ভাবছিস তোর মতো একটা রেপিস্টের সাথে আমি রিলেশন করব? তোর কি মিমের কথা মনে আছে? যাকে তুই রেপ করছস সেই মিম কে ছিল জানোস? আমার বোন। তোর কারণে আমার বোন আত্মহত্যা করছে, আর তোকে ভালোবাসবো আমি? এই যে বিয়ের আয়োজন দেখতাছস, এগুলো সবই আমার সাজানো natok ছিল, শুধুই তোকে মারার জন্য।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।